সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবার আমি অন্নপূর্ণা তোমাদের ভালোবাসার টানে চলে এসেছি কবিতা পাঠ শোনাতে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তার লেখা দুটি কবিতা আমি পাঠ করে শোনাই। কবিগুরুকে আমাদের মধ্যে আমরা সবসময়ই পাই, তাকে বাদ দিয়ে হয়তো আমরা এক পাও চলতে পারি না। ছোট্ট শিশু থেকে বয়স্ক মানুষ সকলেই রবীন্দ্রনাথ পড়েছেন, পড়ছেন, পড়বেন। তিনি আছেন আমাদের হৃদয়ের অন্তঃস্থলে, মনের মণিকোঠায়। তাহলে বন্ধুরা আর সময় নষ্ট করব না, চলে যাচ্ছি একদম কবিতা পাঠে। কবিতা ছবি। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লিখা? ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও ওগো পথহীন, কেন রাত্রিদিন সকলের মাঝে থেকে সভা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তপুরে? এই ধূলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে, বৈশাখ এসে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে, অঙ্গে তার পত্র লিখা দেয় লিখে বসন্তের মিলন উষায়। এই ধূলি এও সত্য, হায় এই তৃণ বিশ্বের চরণ তলে লীন, এরা যে অস্থির তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি। একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষে তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রহিয়াছে আপনার ছন্দ নব নব, বিশ্বতলে রেখে তাল সে যে আজ হলো কত কাল। এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি। শ্রী প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতী।
একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামে, তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে, চলেছে জোয়ার ভাটা আলোকে আঁধারে আকাশ পাথারে, পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে। সহস্র ধারায় ছোটে দুর্দন্ত জীবন নির্ঝরিণী, মরণের বাজায় কিঙ্কিনী। অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধূলি, ওই তারা, ওই শশী রবি, সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি। কি প্রলাপ কহে কবি, তুমি ছবি? নহে নহে, নও শুধু ছবি। কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে, নিস্তব্ধ ক্রন্দনে? মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন। তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত, তবে একদিন কবে চঞ্চল পবনে লীলায়িত মর্মর মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের। তোমায় কি গিয়েছিনু ভুলে? তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে, তাই ভুল। অন্য মনে চলি পথে, ভুলিনে কি ফুল, ভুলিনে কি তারা, তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা। বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা। নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপরে হারায়েছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমারেই লোভী। নও ছবি, নও তুমি ছবি।
সত্যিই তাই, তিনি ছবিতে থাকলেও কিন্তু তিনি ছবি নন, তিনি আছেন আমাদের অন্তরের অন্তরে, একদম গভীরে। তাকে আমরা কোনোদিনও হয়তো ভুলে থাকতে পারি না। এই কবিতা সে কথাই বলতে চেয়েছে। তাহলে বন্ধুরা, এই কবিতাটা কেমন লাগলো আমাকে একটু বলবে। আর একটা কবিতা তোমাদের আমি একটু পাঠ করে শোনাই। এটাও তোমাদের একটা চেনা কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক খুব পরিচিত কবিতা। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাব করে নিও প্লিজ, আর কবিতাটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তাহলে চলে যাই দ্বিতীয় কবিতায়। দ্বিতীয় কবিতাটি হলো আমি। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ মায়ার মন্ত্রে, রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলেছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ।
তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাঁচবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এই বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।